Jaitiya থানার বড়সড় সাফল্যে সন্দিপ ঘোষকে মারধরের ঘটনায় আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তি গ্রেপ্তার। গত 27শে নভেম্বর ত্রিকোণ প্রেমের ঘটনার মারধরের অভিযোগে 23 বছরের শুভ্রনীল কিস্কু, 25 বছরের জিৎ সরকারকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পাঠালো জেটিয়া থানার পুলিশ। ধৃতদের হেফাজতে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, সন্দীপ ঘোষের মারধরের একটি ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। ধৃতদের বিরুদ্ধে কেস নম্বর 184-তে 25 আর্মস অ্যাক্ট 1959 অনুসারে কেস রুজু করে 10 দিনের পুলিশ হেফাজত চেয়ে আদালতে পাঠালো জেটিয়া থানার পুলিশ।
এই কিসকু মারলে কেন? হ্যাঁ, আবার ভিডিও ভাইরাল করছো?
মারলে কেন কিসকু?
হ্যাঁ, এই মারলে কেন জিৎ?
জিত মারলে কেন?
মারলে কেন? মারলে আর্মস করতে পেরেছিলে?
আর্মস কোথা থেকে পেয়েছিলে?
আর্মস করতে পেরেছিলে? আর্মস করতে পেরেছিলে?